এই যে শরীরের জোড়া, প্রতিবার সুবহানাল্লাহ পড়েন, একটা জোড়ার সদকা আদায় হয়। পড়েন সুবহানাল্লাহ, একটা জোড়া সদকা আদায় হলো। এখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরকম কিয়ামত পর্যন্ত পড়লেও তো সারা শরীরের সদকা আদায় হবে না, ঠিক না বেটি? রাসূল বলেছেন, একটা সহজ বুদ্ধি দিয়ে দিচ্ছি শুনো, চাশতের নামাজ যারা পড়বা জাদু টোনা থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করবে, আর চাশতের নামাজ পড়লে সারা শরীরের সব জোড়ার সদকা আদায় হয়ে যাবে। 2 রাকাত পড়েন, 4 রাকাত পড়েন, 6 রাকাত পড়েন, 8 রাকাত পড়েন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। চাশতের নামাজ কখন পড়বেন? 8টা থেকে শুরু করে জোহর পর্যন্ত, এই সময়টা কিসের নামাজ পড়ো তো? আচ্ছা, আল্লাহ কবুল করুক। আবার যাদের চাকরি নেই তারা কি করবেন? এই চাশতের নামাজ পড়বেন। চাশত এবং ইশরাক এই দুইটা হলো রিজিকের নামাজ। ফজরের পরে যারা ঘুমায় এদের রিজিক এমনি কর্তিত হয়ে যায়। ফজরের পর ফিসাহুরে বারাকা, এই ফজরের সময়টি বরকত দিয়ে ভরে দিয়েছেন কে? তাকদু খিমাসান তারুহু বেতানা। প্রত্যেকটা পাখি সকাল বেলায় খালি পেটে বাসা থেকে বের হয়, সন্ধ্যার সময় ভরা পেটে ফিরে আসে, ঠিক কি না? খাওয়ায়া দেন কে? পাখিদের জন্য কোনো গোডাউন নাই, কোনো স্বাস্থ্য অফিসার নাই, কোনো কিচ্ছু নাই, সব খাওয়া যোগায়া দেন কে? সেই আল্লাহ। আপনি যদি ফজরের নামাজ পড়েন আপনার সব কিছু জোগাড় করে দিবেন কে? 3 নাম্বার, সকাল বিলায় তসবিহ করেন, 5 ওয়াক্ত নামাজের শেষে তসবিহ আছে না নাই? কত ব্যস্ত আপনারা, সালাম ফিরিয়ে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার, এটা করবেন। এটা করার পরে কেউ যদি ইমাম সাহেবের কাছে দোয়া চায় তার জন্য দোয়া করে দিবেন। এখন আমরা করি কি, সালাম ফিরিয়ে আল্লাহুম্মা আমিন, তসবিহও শেষ, জিকিরও শেষ। না, প্রত্যেক নামাজের সালাম ফিরিয়ে রাসূল কমসে কম 4 বার ইস্তেগফার পড়তেন, 5 বার পড়তেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর, শর্টলি পড়েন আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগ, 5 বার পড়েন। কয়বার? আল্লাহুম্মা আনতাস সালাম, ফজরে 3 বার, ফজরে 7 বার, মাগরিবে 7 বার, জোহরে একবার, আসরে একবার, এশায় একবার, এইভাবে পড়তেন রাহমাতাল লিল আলামিন। আপনিও পড়েন। এরপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম। কষ্ট হচ্ছে? হ্যাঁ না, একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। হইছে? শক্তি যায় কই? এই যে সামনে নির্বাচন আসতেছে, মাশাআল্লাহ, প্রার্থী ফাইনাল হয়ে গেছে।
হ্যাঁ, বিকাশ এমপি হবে না কি হবে এটা আপনারা ঠিক করে নেবেন। বিকাশ এমপি বুঝলেন তো, ভোট টোট নাই, এমপি হয়ে গেছে। হ্যাঁ, আল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করো। তবে এদের দাম দুনিয়াতেও নাই, আল্লাহর কাছেও নাই। যারা কারো রায় চুরি করে এদের মতো চোর আল্লাহর জমিনে আর কেউ, আর কেউ। খবরদার, কারো রায় চুরি করবা না, জবাব দিয়ে সারতে পারবা না। মানুষের রায় হলো আগুন। মানুষের রায় কি? আগুন। এই যে দায়িত্ব, এটা যে কত বড় জিনিস, এটা যারা পরিপূর্ণভাবে পালন করে তারা জান্নাতি হয়ে যাবে, ঠিক কিনা? ইমামুন আদেল, আল্লাহ বলছেন সাতজনকে আমার ছায়া ছায়া দিব, আরশের ছায়া না। আমাদের হুজুরা কোত্থেকে আরশ যোগ করছে আল্লাহ ভালো জানে। সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লু। কি চমৎকার বর্ণনা, কোরআন হাদিস সম্পূর্ণ পরিপূর্ণ একটা বাক্য। সিদকা ওয়া আদলা, আল্লাহ বলছেন তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা ওয়া আদলা, আল্লাহর কালেমা সব সত্যতার ভারসাম্যতা দিয়ে ভরে দিয়েছেন, কোনো গ্যাপ নাই। কি সুন্দর শব্দ চয়ন দেখেন, কারণ হাদিসগুলো কার কথা? আমাদের দেশে কিছু পাঠার উদ্ভব হয়, ওনারা বলছেন ওনারা আহলে কোরআন, হাদিস মানেন না। আমি বলছি আপনারা হলেন আহলে কাফের। হাদিসকে বাদ দিয়ে কোরআন মানা কোনোভাবেই সম্ভব। দুটেই কার কথা? কার কথা? রাসূল নিজের থেকে কোনো কথা বলেন নাই। ওমা ইয়াতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। He never talks from his personal whims. কখনো নিজের মন থেকে তিনি কথা বলতেন না, আল্লাহ ওহী করার পরে কথা বলতেন। রাহমাতাল লিল আলামিন। অতএব দুইটাই ওহী, একটা মাতলু আরেকটা গায়রে মাতলু, এটা বুঝে নিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের থেকে কখনো কোনো কথা বলেন নাই। পাঁচ ওয়াক্ত নামাজের পরে তসবিহ কখনোই ছাড়বেন না, যত কষ্টই হোক। সকাল বেলায় যদি সূর্য উঠা পর্যন্ত তসবিহ করে দুই রাকাত নামাজ সূর্য উঠার পরে পড়েন, তিনবার রাসূল বলেছেন তাম্মান তাম্মান তাম্মান, পরিপূর্ণ হজ উমরা সওয়াব পরিপূর্ণ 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 আল্লাহ তাকে দান করে দিবে। পয়সা লাগবে না, পরিপূর্ণ হজ উমরা সওয়াব কে দিবেন? কে দিবেন? আর আল্লাহর হাবিব বলছেন আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। একটা কবুল হজ যদি কারো আমলনামায় চলে যায়, তার বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। তাহলে তিনটা আমল করবেন তো? করবেন তো? পারবেন তো? পারতেই হবে। আল্লাহ যদি চায় ওযু করতেই হয়, ঠিক না বা ঠিক? করোনার সময় মানুষের কি করায় ছাড়ছে? কি করাইছে? ওযু। সারা দুনিয়ার মানুষ কি করছে? ওযু করছে। আর ভারতের ঠাকুরে কয় গরুর গরুর কি বোল পিলো, করোনা চলা জায়েগা। গরুর মুদ খাও, করোনা চলে যাবে। ওই যেটা খাইছে সেটা আগে মরছে। মানুষ কত নিচে নামে দেখে, মুশরিকেরা নামে নিচে, মোমেনরা উঠে উপরে। আমরা খাই গরুর দুধ আর গোস্ত, ওরা কি খায়? মুত আর গু। কি খায়? গু, গু, গরুর গু। আমার এক ক্লাসমেট ছিল, ওর নাম ছিল তমাল, এখনো আছে সে। ও খুব সুন্দর চেহারার মানুষ ছিল। তো আমার সাথে মাঝে মধ্যে আমার বাড়িতে আসতো, আমি তার বাড়িতে যেতাম। ছোট বয়সের প্রাইমারির কথা বলছি। তো ওর মা গেলেই ওই গোবর এনে তার জিব্বা দিত। বললাম, কি ব্যাপার মাসিমা, আপনি ওর মা জিব্বাত গু দেন কেন? কোনা, এটা দেবতার, দেবতার খাওয়া। নাহলে দেবতার তো পাশা দিয়া বাইরে, এটা খাওয়া হয় কেমনে? আপনি এটা ওরে খাওয়ান কেন? কয় তুমি বুঝবা না বাবা, ছোট মানুষ। এরপরে আগুন এমনি করে ঘুরায় কেন? কয় যে তোমাদের বাড়ি থেকে আসছে তো, ওর সাথে যেন খারাপ কিছু না ঢুকে। আমি বললাম, খারাপ তো গুয়ে মুখে বিত্তে দিচ্ছে না, ঢুকবে কি? কি কি অবস্থা দেখেন। আর আমাদের ঘরে ঢুকতে হলে বিসমিল্লাহ পড়বো, সব শয়তান পিছনে পড়ে যাবে, ঠিক কি না? কি সহজ সিলেবাস। বিপদে পড়েছি, তিয়ারা কুলক্ষণ সুলক্ষণ, ঘর থেকে বেরোচ্ছি, কাপড় টান পড়েছে, ওই হিন্দু সমাজের ভাইরা বলে তোর দিনটা ভালো যাবে না। কিন্তু আমার নবী বলেছেন এটা শিরক। এটা কি শিরক? যখনই কোনো বিপদের আশঙ্কা করো পড়ো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরেকটা দোয়া রাসূল ছুড়ে দিয়েছেন, পড়েন আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি আখলিফ লি খাইরাম মিনহা। আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি আখলিফ লি খাইরাম মিনহা। হে আল্লাহ, আমার মুসিবত থেকে আমাকে উদ্ধার করেন, মুসিবতে যা ক্ষতি হয়েছে তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস আপনি আমাকে দান করে দেন। উম্মে সালমা থেকে হাদিসটি বর্ণিত। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা, আমাদের মায়েদের নামগুলো মুখস্থ করে নেবেন, রাসূলের শ্রেষ্ঠ বিবিদের নাম, সব জান্নাতি, সব কি জান্নাতি। আল্লাহ আমাদের মায়েদেরকে জান্নাতি বানাক। বাংলাদেশের মেয়েরা ভালো না খারাপ? জোরে বলেন। এখন ইন্টারনেট এসে কিছু খারাপ করছে, ঠিক না বা ঠিক? টিকটক করে মেয়েরা। আপনার মেয়ে টিকটক করছে কিনা আপনি খেয়াল রাখবেন। আপনি বাপ, আপনার মেয়েকে একা কোথাও ছাড়বেন না। ক্লাস 2 থেকে তার সাথে থাকেন, হাফ প্যান্ট পরায়েন না। 7 বছর বয়সে তাকে কি শিক্ষা দিবেন? সালাত শিক্ষা দিবেন। 7 বছর বয়স থেকে তার মাথা ঢেকে দেন। আমাদের মেয়েরা নেয়ামত, এত পরিশ্রম দুনিয়ার কোনো মেয়ে করে? রান্না করে কারা? জোরে বলেন। ঘর পরিষ্কার করে কারা?
ঘরের কাজগুলো করে কারা? ধোয় কারা? কিল খায় কারা? এই যে মিলা মিলা করতেছে। কেন কিলা? কেন কিলাও? যেগুলো মেয়েদেরকে কিলায় এগুলো চরিত্রহীন, বেয়াদব। কেন মারো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ফরজ করেছেন কোন মেয়ের সাথে দুর্ব্যবহার করা যাবে না। সূরা তালাকের ভিতরে আসছে একটা শব্দ, ফারিকুহুন্না বিল মারুফ। সূরা নেসার ভিতরে এসছে আশিরুহুন্না বিল মারুফ, পারিবারিক জীবনে সবচেয়ে ভালো ব্যবহার বিবিকে দিতে হবে। সূরা বাকারাতে চারটা মারুফ এসেছে, আমসিকুহুন্না বিমারুফ, সাররিহুন্না বিমারুফ, মাতাআন বিল মারুফ, হাক্কান বিল মারুফ। এই সব ছয়টা মারুফ শব্দ এসেছে বিবির জন্য, আর পিতার জন্য এসেছে একটা। কয়টা? একটা। সূরা লোকমানের ভিতরে সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, দুনিয়ার জীবনে সবচেয়ে ভালো ব্যবহার করবা তোমার পিতামাতার সাথে। পিতামাতার সাথে যে ভালো ব্যবহার করে না তার ইবাদত কবুল হয় না। ইমানের পরেই ইবাদত, ইমানের পরে কি ইবাদত? আমলে সালেহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার মা গেছে চলে, আমার বাবা গেছে চলে, দুজনারে জান্নাত দিও তোমার আরশ তলে। বলেন আমিন। পিতা মাতার জন্য কি চাইবেন? জান্নাত। রব্বির হামহুমা কামা রব্বায়ানি। ওই পিতামাতা সৌভাগ্যবান যার জানাজা পড়ায় তার ছেলেরা। কারণ অনেক হুজুরকে আমরা ভাড়া করে আনবো, কোন হুজুরের মন ছেলের মতো হবে না পিতামাতার জন্য। ঠিক না বা ঠিক? সন্তান যখন জানাজা পড়াবে ওটার সাথে সাথে দোয়া কবুল করবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। সেজন্য আমাদের পিতামাতার মধ্যে সবচেয়ে বেশি খেদমত করব কার? মায়ের। সবচেয়ে কার? তিনবার মায়ের। কয়বার? মায়ের তিনবার। কেন? মা তিন গুণ কষ্ট বেশি করেছেন। পেটে ধারণ করেছেন কে? রক্ত প্রবাহিত হয়েছে কার? 2 বছর দুধ পান করিয়েছেন কে? সেই মায়ের কথায় তিনবার করে কে বলেছেন? আর ইমাম বুখারী আদাবুল মুফরাদের ভিতরে বলেছেন মায়ের হক 5 গুণ বেশি। কয় গুণ? 5 গুণ বেশি। পিতামাতার নামটাও মুখে আনবেন না আদব কায়দাবিহীন ভাবে। কয় তোর আব্বা হুনছি হজে যাইব, ক হালা শয়তান আছে যাইবার পারে। এক ছেলেরে এক হুজুর জিজ্ঞেস করতেছে, আবেদ শুনছি তোর আব্বা বলে হজে যাইব ঢাকার। কয় হ বাপ শয়তান আছে যাইবারও পারে। হইল? বসেন।
আহারে, আচ্ছা দাঁড়ান, আপনাদের কষ্ট হচ্ছে না? এনার পা ধরে গেছে, জোয়ান পোলাপান এগুলোর পাটা ধরে যায়। আমাদের মুরব্বীরাই ঠিক আছে এখন আলহামদুলিল্লাহ। আজকে 80 বছরের একজন আমার সাথে খাইলেন রাতের বেলা, 83 বছর। মেশিন এত ভালো, আমিও খাইয়া পারিনি ওনার সাথে। যা দেই কয় ঠিক আছে, আলহামদুলিল্লাহ বলে। নেক কাজ আছে যেখানে স্বাস্থ্য ভালো সেখানে, নেক কাজ নাই যেখানে স্বাস্থ্য খারাপ সেখানে। সকালবেলায় ফজর পড়বেন, সারাদিন শরীরটা ভালো রেখে দিবেন কে? রাসূল বলছেন একজন লোক যখন ঘুমাতে যায় তার মাথায় শয়তান তিনটা গিট দেয়। কয়টা? তিনটা গিট। গিট বুঝেন তো? গিরে গিরে। যখন সে রাতের বেলায় উঠে বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া আলা কুল্লি শাইইন, অথবা শুধু কালেমা পড়েন, একটা গিট আল্লাহ ছুটায়া দেয়। 2 নম্বর যখন ওযু করে আরেকটা গিট ছুটে যায়। 3 নম্বর যখন নামাজে দাঁড়ায় তৃতীয় গিট ছুটে যায়। আল্লাহ তাকে সন্তুষ্টির চাদর দিয়ে আল্লাহ তার কাজগুলো সুন্দর করে দেয়। আর যেই লোকটি নামাজ পড়ে না তার উপর অসন্তুষ্টির চাদর দিয়ে দেন কে? মেজাজ থাকে খিটখিটে, সারাদিন তার সাথে বদব্যবহার মানুষ করে, মানুষের সাথে সেই বদব্যবহার করে, ঠিক না বা ঠিক? এই জন্য 5 ওয়াক্ত নামাজ আমরা ছাড়বো না। রাজি আছেন তো? ফজর এবং এশা মুনাফিকদের জন্য কঠিন। মুনাফিকি মাপার যন্ত্র হলো ফজর এবং এশা। তবে মুনাফিকি মুক্ত হওয়ার একটা সিলেবাস রাসূল দিয়েছেন, যারা 40 ওয়াক্ত ইমামের পিছনে তাকবীর উলার সাথে পড়বে, মনে করতে হবে তাদের ভিতরে মুনাফিকি নাই। আল্লাহ আমাদেরকে সেটা সুযোগ দান করেন। কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? ইমাম বলবে আল্লাহু আকবার, আপনিও বলবেন। মসজিদ পেলেই ঢুকবেন, কোন মসজিদ বাঁচবেন না। আমাদের দেশে বিভিন্ন সময় বিভিন্ন টাউটের জন্ম হয়, এই মসজিদ ভালো না, এই মসজিদ ভালো না, এই ইমাম ভালো না। না, সব মসজিদে আমাদের ভালো নামাজ হয়, ঠিক কিনা? হ্যাঁ, এখানে কিছু সহি কিছু ভুল থাকতে পারে, আপনি সহি করে দেন, কিন্তু সব মসজিদে ঢুকতে হবে। কারণ আমাদের দেশে ওই মসজিদ নাই, কাদিয়ানীদের কোন মসজিদ আমাদের ফরিদপুরে। কাদিয়ানীরাই হলো কাফের, মুসলমান নামে এরা কাফের, ঠিক না ঠিক? এরা কেন কাফের? এরা সূরা আহজাবের 41 নম্বর আয়াত অস্বীকার করেছে। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন স্বাবলম্বী ছেলের পিতা নয়, তিনি হলেন নবীদের শেষ, নবীদের শেষ।
ওকান আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, সব বিষয়ের জ্ঞান আছে কার? এরা দেখবেন কালেমা পড়ে আমাদেরটাই, কিন্তু আপনি যদি বলেন শেষ নবী, ওরা বলে না, শেষ নবী হলো আমাদের গোলাম আহমদ। নাউজুবিল্লাহ বলবেন না? তো আল্লাহ ইমাম আতাউল্লাহ বুখারী পাকিস্তানের খুব বড় একজন মুহাদ্দিস ছিলেন। হঠাৎ করে রাস্তায় যাওয়ার সময় ওই শয়তানের সাথে দেখা, গোলাম আহমদের সাথে। বলল, এ শুনলাম তুই নাকি নবী দাবি করছ, কারো কাছে নবুয়তের দলিল চাওয়াও জায়েজ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা নবিয়া বাদি ওয়ালা রাসূলা, রাসূলের পর কোনো নবী নাই, কোনো রাসূলও। এখন ইমাম মেহেদী কেউ কেউ বলতেছে পাকিস্তান থেকে বেরোচ্ছে। আমাদের দেশে যে কত আজগুবি জিনিসের ভিতরে মানুষ থাকে। একবার প্রচার হলো জুমা বারে সামনের ওই কোন বারে জানি কেয়ামত হবে, সবাই শহর থেকে গ্রামে চলে আসছে। হয়েছে না? কথা কন না কেন? কেয়ামতের জ্ঞান কার আছে? তো ওই সলিমুদ্দিন কইছে তোমরা দৌড়লা কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মেহেদী হবে আমার পরিবার থেকে, তার মা হবে হোসাইন গোত্র থেকে, বাপ হবে হাসান থেকে, তার নাকটা খাড়া থাকবে, কপালটা চৌড়া থাকবে, সে মক্কা মদিনার ভিতরে ঘোরাঘুরি করতে থাকবে। আর ওই পাকিস্তানের একটা ওইটা কয় আমি মেহেদী হয়ে গেছি, পিটায় আর সাথে সাথে মেরে ফেলে এগুলোকে। আমাদের দেশে কিছুদিন আগে মেহেদী একটা বাইরে ছিল না? কথা কন না কেন? জান না মানুষ, খবর রাখেন। তো তিনি বললেন তুই কেমনে তোরে নবী দাবি করস, এটা তো তোর কাছে চাওয়া জায়েজ নাই, কিন্তু যেহেতু সামনে পড়ছ। কয় কেন? সূরা সফের ভিতরে আল্লাহ বলছেন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, ঈসা আলাইহিস সালাম বলছে আমার পরে একজন আহমদ আসবে, আমি সেই আহমদ। এবার আতাউল্লাহ বুখারী বললেন তুই তো গোলাম আহমদ, আহমদের গোলাম। কয় না গোলাম বাদ দিলাম, থাকলো কি? কথা কন না কেন? তিনি বললেন যদি সামনেরটা বাদ দিতে হয় আমারও সামনেরটা বাদ দিলাম, আমার নাম আতা উল্লাহ, আতা বাদ দিলাম, থাকলো কি? আল্লাহ। আল্লাহ কইতেছি তোর মতো বেয়াদবটা নবী করি নাই, যা। যেমন কুকুর তেমন মুগুর। ওই শয়তান বলেছে আমি যদি মিথ্যা নবী হই আমার মৃত্যু যেন পায়খানায় হয়। মরছে কোথায়? পায়খানার ভিতরে। এখন তাদের খাওয়া আমাদের সবার পেটে। এই যে প্রাণ কোম্পানি, RFL, তারপরে টেস্টি, ওই যে ভীষণ, এই প্রায় 1200 নামে বাংলাদেশের সব ব্যবসা লুটতেছে এই শয়তানেরা। তবে আমাদের চেয়ে শৃঙ্খলিত জাতি আর কেউ নাই। আমরা কাউকে কখনো আগে আক্রমণ করি, তবে আক্রমণ করলে আমরা ছাড়ি না, ঠিক না বা ঠিক? আমাদের সাথে আছেন কে? কে আছেন? সেজন্য আল্লাহ বলছেন আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতানি ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। যারা ঈমান এনেছে তারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করে, ঠিক না বা ঠিক? আর যারা ঈমান আনে তাগুতের রাস্তায় শয়তান করে সংগ্রাম করে। ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান, শয়তানের চেলা চামুন্ডাদেরকে খতম করো, শয়তানের চক্রান্ত বড়ই দুর্বল। কার কথা? কার কথা? আল্লাহর কথা। দেখেন এই যে ছেলে মেয়েরা শহীদ হচ্ছে ফিলিস্তিনে আকসাতে, এদের পিতামাতারা খুশি না বেজার? গত কয়েকদিন আগে একটা ছেলে চলে গেছে, এরকম একটা ছেলে আছে আমার ইমামের একটা ছোট্ট ছেলে হাবিব। এই হাবিবের মতো একটা ফুটফুটে ছেলে শহীদ হওয়ার পরে তার শরীর থেকে মেশকের ঘ্রাণ সারা এলাকায় ছড়িয়ে পড়েছে। সারা এলাকার লোকেরা ঘ্রাণ শুনে শুনে আসতেছে, এত সুন্দর ঘ্রাণ দুনিয়াতে আমরা কোনোদিন পাইনি, কোত্থেকে আসতেছে? ওলামা হযরত বলছেন এই জান্নাতি ঘ্রাণ এই শিশুর গায়ে, শিশুর গায়ে হাত মুছে মুছে সবাই নিজের শরীরে মুছে দিচ্ছে। শহীদ যদি হতে চাও ফিলিস্তিনের জন্য তিনটা কাজ কমসে কম করো। কয়টা কাজ? যেতে পারবো না, সুযোগ থাকলে আমরা যেতাম, ঠিক তবে ঠিক? কালকে আমার পাশে ছিলেন ধামরার এমপি, ধামরার 5 বারের এমপি সে লোক, তিনি বলতেছেন স্টেজে, যদি সুযোগ থাকতো, আমি মুক্তিযোদ্ধা করেছি, সুযোগ থাকলে ফিলিস্তিনে গিয়ে ইহুদিদেরকে মেরে ইমানের দাবি করতাম। এমপি বলছে, লোকেরা দোয়া করেছে তার জন্য। আমরা এখন যেতে পারবো না সেখানে, কিন্তু দোয়া তো করতে পারবো, ঠিক না বা ঠিক? দোয়ার চেয়ে শক্তিশালী আর কিছুই। একজনের দোয়াতে দুনিয়া ধ্বংস করে দিয়েছেন কে? আবার ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াতে মক্কা শরীফকে ফল ফুল দিয়ে ভরে দিয়েছেন কে? একজনের দোয়া। 2 নম্বর, পয়সা বাঁচায়া ফিলিস্তিনে পাঠাবো, রাজি আছি তো?